যে মানুষটা সর্বদা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত মসজিদে এসে সালাত আদায় করে, মসজিদ আবাদ করে, যার বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে তুলে ধরেছেন, এই লোকটাকে আজকে মসজিদ কমিটিতে যুক্ত করা হয় না। কারণ তার নেই অর্থ, তার নেই টাকা পয়সা, তার নেই ক্ষমতা। এ কারণে ওই পাঁচ ওয়াক্ত মুসল্লিকে আজকে মসজিদের কমিটি হিসেবে আজকে তাকে নিযুক্ত করা হয় না। কিন্তু যে সুদখোর, যে ঘুষখোর, যে মানুষের প্রতি জুলুম করে, অন্যায় করে, এই ব্যক্তিকে আজকে আমরা মসজিদের কমিটিতে নিয়োগ দেই। সম্মানিত উপস্থিতি, দেখুন যাদের যারা মসজিদ কমিটির সদস্য হবে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। নয় নম্বর সূরা, সূরা তাওবা এর আঠারো নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। রব্বুল আলামিন বলেন, একমাত্র তারাই মসজিদ, আল্লাহর ঘরসমূহ মসজিদ আবাদ করবে যারা আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, আর আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। আশা করা যায় তারা সৎ পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত থেকে আপনারা কি বুঝতে পারলেন? আল্লাহ বলতেছেন একমাত্র তারাই আল্লাহর মসজিদ সমূহ আবাদ করবে যারা আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান আনে। এক নম্বর বৈশিষ্ট্য তাদের। দুই নম্বর বৈশিষ্ট্য হলো তারা সালাত আদায়কারী হবে, ইবাদতকারী হবে, মসজিদ আবাদকারী হবে। এইটার সম্পর্কে আমি আলোচনা করব আজকে। তিন নম্বরে তারা যাকাত প্রদান করবে। চার নম্বরে আল্লাহ ছাড়া তারা অন্য কাউকে ভয় করবে না। এই চারটি বৈশিষ্ট্যের অধিকারী লোকেরা মসজিদ আবাদ করবে। তার সম্মানিত উপস্থিতি, বিশেষ করে যারা সালাত আদায় করে, যারা আল্লাহর ইবাদত করে, যারা মসজিদ আবাদ করে, এই সমস্ত ব্যক্তিদেরকে মসজিদ কমিটিতে নিযুক্ত করা একান্তই জরুরি। আমি বলবো শেষের দিকে বুঝতে পারবেন কেন জরুরি।